আসসালামু আলাইকুম। কীভাবে কাজটা করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে লিঙ্কটা আমি কপি করে নিলাম, কপি করার পরে রেফার কোডটা কপি করলাম। এই দুইটা জিনিস কপি করার পরে আমি সরাসরি আপনার কিউই ব্রাউজারে চলে যাব। আপনারা মিসেস ব্রাউজারে করতে পারেন, কিউই ব্রাউজারে করতে পারেন, এক্সটেনশন সাপোর্ট যে ব্রাউজারগুলো, এখানে যাওয়ার পরে আমি এই যে লিঙ্কটা যে কপি করছি এই লিঙ্কটা পেস্ট করে দিলাম। সো দাঁড়ান, আমি একটা নিউ ট্যাব নিই, নিউ ট্যাব নিয়ে এই যে লিঙ্কটা পেস্ট করে দিলাম। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে একটু ওয়েট করলেই দেখবেন যে এখানে এই যে লিঙ্কটা পেস্ট করার পরে একটু ওয়েট করলেই এই যে এখানে আপনার টুইটার এবং আছে, এবং আপনি এই যে টুইটার দিয়েও অ্যাকাউন্ট করতে পারেন, আপনার ওয়ালেট দিয়েও অ্যাকাউন্ট করতে পারেন, আপনার যেটা ভালো লাগে টুইটার দিয়ে করতে পারেন, ওয়ালেট দিয়ে। আমি এটা আপনাদেরকে টুইটার দিয়ে করে দেখাচ্ছি। এই যে টুইটারে চাপ দিলাম, টুইটারটা অথরাইজ দিয়ে দিলাম। সো সার্ভার, আচ্ছা টুইটার দিয়ে মনে হয় এটা অ্যাকাউন্ট হবে না, কারণ ওদের সার্ভারটা ইয়ে দেখাচ্ছে। তা আমরা নেক্সট টাইমে দেখি এবার ওদের এই যে কানেক্ট ওয়ালেট দিয়ে হচ্ছে না, নয় ওয়ালেটটা দিয়ে কানেক্ট করে দেখি। এই কানেক্ট ওয়ালেট করলে এরকম একটা অপশন আসবে, পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে অ্যাকাউন্টটা লগ আউট করে দিলে, লগ আউট করে দেওয়ার পরে আপনি এখানে নেক্সট করলে, নেক্সট করার পরে এখানে আপনি নেক্সট করলেন, নেক্সট করার পরে আপনার অ্যাকাউন্টটা হয়ে গেল। তখন আপনার এখানে যে রেফার কোডটা, যেটা রেফার কোড কপি করছিলাম, এটা এখানে সাবমিট করে দিলাম। রেফার কোডটা কপি করার পরে আমার ইউজার নেমটা বসাই দিলাম, সোহাগ 009। এই যে ইউজার নেম বসাই দিয়ে সাবমিট করলাম। এই যে নেম সাবমিট সাকসেসফুল, এটা হওয়ার পরে ঠিক এরকম একটা অপশন পাবেন আপনি। এই দেখেন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এরকম একটা অপশন পাবেন। এই যে এখানে এই যে এয়ারড্রপ একটা লেখা রয়েছে, এই এয়ারড্রপে নিয়ে আসবেন। এই এয়ারড্রপে নিয়ে আসলাম। আসার পর দেখেন এই যেখানে আপনার এখানে প্রথমে দেখেন, এই যে আপনার দেখাচ্ছি আমি আপনাদেরকে, প্রথমে এই যে আপনার বলছে যে ওদের টুইটারটা ফলো করতে, তারপরে টুইটারটা রিটুইট করে, এই কাজটা হচ্ছে না এখন আপাতত। এটা কাজ পরে হলে আমি জানিয়ে দেবো। এই দুইটা কাজ কমপ্লিট করবেন কীভাবে করবেন দেখেন, এখানে ঢুকলাম, ওদের টুইটারে ঢুকার পরে জাস্ট ওদের টুইটারটা ফলো করে দিয়ে এখানে শুধু একটা টিক মার্ক দিয়ে দিলাম, এখানে হয়ে গেছে। এখন আবার নিচে যদি যাই এটা দেখি, এই যে একটু স্ক্রল করে নিচের দিকে আসার পরে দেখেন প্রায় 1600 লোক জয়েন করে ফেলেছে। সো কেউ মিস করবেন না। এখানে যাওয়ার পরে আপনি এই যে গুড প্রজেক্ট লিখে দিয়ে দিলেন, আচ্ছা এই যে হয়ে গেছে। তারপরে রিটুইট করে দিলেন। এইটুকুই কাজ। কমেন্ট পারলে চাইলে কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, আর না করলেও কোনো সমস্যা নেই। নাইস লিখে দিলে কমেন্ট হয়ে গেল। এই যে এটুকুই কাজ ছিল। এইটুকুই কাজ করার পরে আপনি এখন আপনার পয়েন্টটা কীভাবে দেখতে পারবেন আমি দেখাচ্ছি। এই যে আমার এই যে এইখানে দেখেন, এই যে এখানে 0 0 দেখাচ্ছে। তখন আপনি কী করবেন, এখানে চাপ দেবেন, চাপ দেবে এই যে রিফ্রেশ, এই রিফ্রেশে চাপ দেবেন। রিফ্রেশে দিলে একটু ওয়েট করলেই দেখতে পারবেন, এই দেখেন আপনার এখানে 100 পয়েন্ট হয়ে গেছে। সো কেউ মিস করবেন না, খুব দ্রুত এবং দ্রুত জয়েন করুন। আসসালামু আলাইকুম।